সম্মানিত দর্শক ও মাছ চাষী ও খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম যে অল্প খরচে বা আপনার রিক্স মুক্ত মাছ চাষের মধ্যে অন্যতম যে মাছগুলি, সেই মাছের কয়েকটা বিষয় আজকে আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সাথে থাকবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পুরোটুকু ভিডিও দেখবেন। আশা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে যারা অল্প আয়ের মানুষ বা সীমিত টাকার ভিতরে মাছ চাষ করতে চান তাদের জন্য একদম রিক্স মুক্ত মাছ যেগুলি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আমরা যারা প্রতিনিয়ত মাছ চাষ করে লসের মুখে আছি বা লসের সম্মুখীন হয়ে আছি, তাদের কাছে আজকে একটা ভিডিও উপভোগ দেওয়ার জন্য আজকে বেরিয়ে নিয়ে আসলাম। তো মাছ চাষী ও খামারি ভাইরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা যে রিক্স মুক্ত মাছ দেখেন, রিক্সের মধ্যে আপনার পাঙ্গাস মাছ, তারপর আপনার দেখা গেছে শিং, মাগুর ইত্যাদি। এই মাছগুলি যদি আপনার চাষ করে সেই ক্ষেত্রে আপনার বাজারজাত হওয়ার আগ পর্যন্ত যখন বাজারজাত বিক্রি করবেন তখনই আপনার দেখা যাচ্ছে রোগে আক্রান্ত করে, অর্থাৎ রোগ হয়ে যায়, সেই জন্য মাছগুলো আর বিক্রি করা যায় না। তখনই আপনি এত টাকার খাবার খাইয়ে পুকুর ভাড়া দিয়ে যাবতীয় আপনি লসের সম্মুখীন হয়ে থাকেন। তাই আপনারা চাষাবাদে যাতে লাভ করতে চান এই জন্য অবশ্যই কয়েকটা মাছের তালিকার নাম বলবো, আপনারা অবশ্যই মাছগুলি চাষ করবেন। দেখেন, সাধারণত প্রথমত যে ভিডিওটি দেখলেন দেশি টেংরা মাছের পোনা। এই দেশি টেংরা মাছের পোনাগুলি কোনো রোগ নাই, কোনো ভাইরাস নাই, কিন্তু আপনার সময় একটু বেশি লাগে। অর্থাৎ অন্য অন্য মাছে যদি 5 থেকে 6 মাস লাগে, তাহলে এটা 7 থেকে 8 মাস লাগে, তাহলে আপনি বাজার করতে পারবেন। আর বাজারের সব মাছের তুলনায় টেংরা মাছের দাম বেশি। আর দ্বিতীয় কথা হলো, দ্বিতীয় তেলাপিয়া মাছ। যে তেলাপিয়া মাছ বাণিজ্যিকভাবে সবাই চাষ করে থাকেন, যে মাছগুলি আপনার গরিব থেকে বৃদ্ধ অথবা গরিব যারা নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু এই মাছগুলি বাজার থেকে কিনে খেতে পারেন। এগুলি খুবই সীমিত দামের মাছ, এই জন্য এই মাছগুলি ব্যাপক পরিমাণে চাষ হয়ে থাকে। এই জন্য আপনারা তেলাপিয়া মাছটা চাষের তালিকায় দিতে পারেন। যে অরিজিনাল মনোসেক্স দেন, তো সেক্ষেত্রে আপনার 4 মাস 4.5 মাসের মাছগুলি বাজারজাত করা সম্ভব হয়ে থাকে। আর অন্যান্য যে মাছের বিষয়ে আলোচনা করতে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নম্বরে কল করবেন, ভিডিও পোনার জন্য যোগাযোগ করবেন।